প্রশাসনের জবাব চাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, নোয়াখালী জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, নোয়াখালী জেগেছে, জেগেছে রে জেগেছে, নোয়াখালী জেগেছে। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নোয়াখালীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
বিভাগ আন্দোলন শেষে
ডাইরেক্ট অ্যাকশন, মাইজদীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সোনাইমুড়ির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নোয়াখালী বাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। নোয়াখালী বাসে হামলা কেন? নোয়াখালীর বাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। নোয়াখালী বাসে হামলা কেন? নোয়াখালী বাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। নোয়াখালী বাসে হামলা কেন? জেগেছে রে জেগেছে, নোয়াখালী জেগেছে, নোয়াখালী জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। নোয়াখালী বাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ইসলামী আর করিস না, ইসলামী আর করিস না, থাকবে না। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নোয়াখালীবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মাইজদীবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সোনাইমুড়ির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চাটখিলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিভাগে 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 চাই, বিভাগে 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 চাই, বিভাগে বিভাগে চাই, যেখানে যেখানে আছি ভাই, যেখানে আছি ভাই।
জেগেছে রে জেগেছে।
এটা কোন ধরনের দিয়ে সবগুলো সামনে হয়েছে। আপনারা আরে এদিকে যাবেন।
নোয়াখালীর বাসে হামলা কেন? নোয়াখালীর বাসে হামলা কেন?
একটা লোকে আসে না রে। এ ভাই সামনে তো সরেন,
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঠিক রাত 11টা নাগাদ পল্টনের মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের
ব্যানার সামনে তো সরেন, ব্যানার সামনে তো সরেন ভাই। এ ভাই ব্যানার সামনে তো একটু সরেন ভাই, ব্যানার সামনে থেকে একটু ব্যানারটা ক্লিয়ার।
আস্তে আস্তে আস্তে
ভাই মোবাইল একটু ভিজে যান।
দর্শক, নোয়াখালীর বিভাগ আন্দোলনকারীদের উপর কুমিল্লায় বিশ্ব রোড পতুয়ার বাজারে যে ন্যাক্কারজনক হামলা, হেনস্থা ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে এখনই কিন্তু জাতীয় প্রেস ক্লাব সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু বিক্ষোভ করছে নোয়াখালীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমাদের এখানে উপস্থিত আছেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উপদেষ্টা জহিরুল ইসলাম, উপস্থিত আছেন জাতীয় নোয়াখালী সমিতির সভাপতি।
লড়াই করো বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী, এক হও লড়াই করো। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
দর্শক, আপনারা জানেন যে এই হামলার প্রতিবাদে কিন্তু ইতিমধ্যে কিছুক্ষণ আগে শাহবাগে কিন্তু বিক্ষোভ মিছিল হয়েছে। শাহবাগে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিল করেছে। এছাড়াও নোয়াখালীর বেগমগঞ্জ চৌরাস্তায়, নোয়াখালীর চৌরাস্তায় কিন্তু বিক্ষোভ মিছিল হয়েছে। পাশাপাশি বিক্ষোভ মিছিল হয়েছে সোনাইমুড়ি বাজারে। এছাড়াও নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনেও কিন্তু বিক্ষোভ মিছিল হয়েছে। অর্থাৎ হঠাৎ করে যে একটা ন্যাক্কারজনক হামলা, সেই হামলার প্রতিবাদে কিন্তু ফুঁসে উঠেছে নোয়াখালীর মানুষ।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নোয়াখালী যে বিভাগ চাওয়া নিয়ে যে তাদের যে মিছিল, সেই মিছিলে কিন্তু হামলার প্রতিবাদে কুমিল্লা বিশ্ব রোডে বাসের ভিতরে হামলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে নোয়াখালী বাসী বৃহৎ এক মিছিল, বিক্ষোভ মিছিল করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যে ন্যাক্কারজনক হামলা হয়েছে পদুয়ার বাজার বিশ্ব রোড কুমিল্লায়, সেখানে বেশ কিছু যুবক নোয়াখালীগামী বিভিন্ন পরিবহন থামিয়ে সেখানে কিন্তু তারা যাত্রীদের বিভিন্ন অকথ্য ভাষায় গালমন্দ করেছে। পাশাপাশি গালমন্দের পাশাপাশি আন্দোলনরত বাস আটকিয়ে, যে আন্দোলনকারীদের বহনকারী বাস আটকিয়ে সেখানে তাদের উপর আক্রমণ করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, তাদের গেঞ্জি ছিঁড়ে ফেলা হয়েছে, ব্যানার পুড়িয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে এ বিষয়ে আরো বিভিন্ন হুমকি প্রদান করা হয়েছে, যার পরবর্তীতে কিন্তু ফুঁসে উঠেছে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্থান থেকে নোয়াখালীর বাসিন্দারা।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যা, বসে যাবে অন্যায়, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। কেন প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, হামলা কেন? হামলা কেন? প্রশাসন জবাব চাই। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা।
শেষ হয়নি যুদ্ধ। বিভাগে চাই নোয়াখালী বিভাগ চাই, বিভাগ বিভাগে বিভাগে চাই নোয়াখালী বিভাগ চাই, দফা দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই, দফা দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, নোয়াখালীবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নোয়াখালীর বাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই। নোয়াখালীর বাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই। নোয়াখালীর বাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ইসলামী আর করিস না, ইসলামী আর করিস না, থাকবে না। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নোয়াখালীবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ফেনীবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কবিরহাটবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হাতিয়াবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হাতিয়াবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হাতিয়াবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিভাগে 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 চাই নোয়াখালী বিভাগ চাই, বিভাগে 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 চাই নোয়াখালী বিভাগ চাই, বিভাগে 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 চাই নোয়াখালী বিভাগ চাই, দফা দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই, দফা দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, নোয়াখালী জেগেছে, জেগেছে রে জেগেছে, নোয়াখালী জেগেছে। ধরি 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 না, ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না, ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না, ধরলে মোরা ছাড়ি না। Direct action, direct action, নোয়াখালীবাসীর action, direct action, কুমিল্লাবাসীর action, direct action, ফেনীবাসীর action, direct action, ফেনীবাসীর action, direct action. লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, নোয়াখালী জেগেছে। বৃহত্তম নোয়াখালী,
বিভাগ চাই, বিভাগ চাই,
বৃহত্তম নোয়াখালী,
বিভাগ চাই, বিভাগ চাই,
বৃহত্তম নোয়াখালী,
বিভাগ চাই, বিভাগ চাই,
বৃহত্তম নোয়াখালী,
বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই।
বৃহত্তম নোয়াখালী, এ ভাই আস্তে আড়েন, আস্তে আড়েন। নোয়াখালী বাসে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
নোয়াখালী বাসে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
নোয়াখালী বাসে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ইসলামী আর করিস না,
পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না।
ইসলামী আর করিস না, দরি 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 না, দরি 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 না, এক এক অ্যাকশন, নোয়াখালীবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
নোয়াখালীবাসীর।
Direct action! Direct action! Direct action! Action to action! Direct action! Action! Direct action! Action! Direct action! Direct action! Action! Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! Action to action! Direct action! পিঠের চামড়া থাকবে না। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। Action to action! Direct action! Action to action! Direct action! নোয়াখালীর অ্যাকশন! Direct action! লক্ষ্মীপুরের অ্যাকশন! Direct action! ফেনীর অ্যাকশন! Direct action! Blue ভাইয়ের অ্যাকশন! Direct action! ভাইয়ের অ্যাকশন! Direct action! Action! Direct action! Direct action! Action! Direct action! Action! Direct action! Action! Direct action! Action to action! Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! Direct action!
নোয়াখালী বাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই। নোয়াখালী বাসে হামলা কেন? Action to action!
Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! সংগ্রাম সংগ্রাম! রাজপথ রাজপথ! জনতা জনতা! আগুন জ্বালো! আগুন জ্বালো! রক্তে আগুন লেগেছে! দেশে যাবে অন্যায়! রক্তের বন্যায়! নোয়াখালী বিভাগ চাই! নোয়াখালী বিভাগ চাই! নোয়াখালী বিভাগ চাই!
দর্শক, এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে নোয়াখালী বিভাগ আন্দোলনকারীদের বাসে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন পদুয়ার বাজার বিশ্ব রোডে নোয়াখালীগামী যে পরিবহনগুলো রয়েছে, বেশ কয়েকটি পরিবহনে আটকিয়ে সেখানে অবস্থানরত গাড়িতে যাওয়া আন্দোলনকারীদের গাড়ি আটকিয়ে সেখানে হামলার ঘটনা ঘটেছে।
আপনারা জানেন আমাদের আমাদের নোয়াখালী
নোয়াখালী।